সম্মানিত ভিউয়ার্স, আপুদের জন্য একটি প্রোডাক্ট নিয়ে আসছি আজকে। অনেকেই ভাইব্রেশন সিস্টেম পেনিস খুঁজেন, কিন্তু বিশ্বস্ত পেজ বা ইউটিউব চ্যানেল না থাকার কারণে আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হয়ে থাকেন। আপনাদের জন্য আমরা আজকে এই প্রোডাক্টটি নিয়ে আসছি। এটি হচ্ছে ভাইব্রেশন সিস্টেম পেনিস, দেখতে পাচ্ছেন। যে সকল আপুদের হাজব্যান্ড বিদেশে থাকে, আপনারা একাকিত্ব বোধ করেন, আপনাদের যৌন চাহিদা পূরণ করার জন্য এই সকল প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। খুবই উন্নত মানের সিলিকন দিয়ে তৈরি এই প্রোডাক্টটি। সাথে রিমোট রয়েছে, তার সিস্টেম রিমোট। এটি আপনারা যে কোনো শক্ত জায়গায় এভাবে লাগিয়ে ভাইব্রেশনের চাপ দিলে এটি ভাইব্রেট করবে। একদম রিয়েল পেনিসের ফিল পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি একদম রিয়েল, খুবই রিয়েলিস্টিক। রগগুলো ভাসা ভাসা রয়েছে। প্রোডাক্টটি সম্পূর্ণ নরম এবং সাকশন কাপটি দেখতে পাচ্ছেন খুবই মোটা, এটি ফেটে বা ছিঁড়ে যাওয়ার কোনো ধরনের সম্ভাবনা নেই এবং তারটিও যথেষ্ট উন্নত মানের রয়েছে। এই প্রোডাক্টটি এইরকম ইনটেক বক্স সহকারে পাবেন আপনারা। মেড ইন চায়না এই প্রোডাক্টগুলো আমাদের কাছে নিতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, সরাসরি কল করতে পারেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ গোপনীয়তা বজায় রেখে প্রোডাক্টটি ডেলিভারি করে থাকি। ভিতরে কি আছে কেউ জানতে পারবে না, শুধুমাত্র আপনি জানতে পারবেন। প্রোডাক্টটি চেক করার সুবিধা আছে, আপনি রিসিভ করার সময় চেক করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি আমরা, ডেলিভারি খরচ অগ্রিম দিতে হবে অবশ্যই। প্রোডাক্টটি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে দ্রুত যোগাযোগ করবেন, স্টক খুবই সীমিত রয়েছে। এই প্রোডাক্টটির বিশেষ কিছু দিক রয়েছে, যেমন এই সকল প্রোডাক্টগুলো 100% সিলিকনের হওয়ার কারণে আপনাদের কোনো ক্ষতি হবে না। অনেকেই মনে করেন সিলিকনের প্রোডাক্টে ক্ষতি আছে কি না, আসলে এই সকল প্রোডাক্টগুলো 100% সিলিকনের তৈরি, যার কোনো সাইড ইফেক্ট নেই এবং এটি সায়েন্টিফিক্যালি প্রমাণিত। আপনারা এগুলো অনায়াসে ব্যবহার করতে পারেন, কোনো ক্ষতি নেই, কোনো সাইড ইফেক্ট নেই। ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক দিয়ে দিবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন কমেন্ট করে। আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। বন্ধ কর।